যাও আগে যাও, তোমার ভিডিও করি। আমার পাঁচটা পুকুর, এটার নাম দিয়েছে পাঁচটা পুকুর। পাঁচটা কেমন হলো পুকুরটা? আরে অনেক মাছও আছে রে ওই পুকুরে, কত মাছ। এদিকে হরিণ দেখলাম, এখন দেখতেছি বানর, আরো কিছু বানর দাঁড়ায় রয়েছে এখানে। এখানে আবার দেখা যাচ্ছে রাজহাঁস, ওদিকে আবার পাতিহাঁস, গ্রামের পাতিহাঁস। এখানে চিড়িয়াখানা তো মোটামুটি দেখা যাচ্ছে, ভালোই দেখা যাচ্ছে, ভালো কিছু তো আছে। আবার এখানে এই যে আমার মনে হয় এর বেশি ঘোরে না, যেরকম ঘুরতেছে এর বেশি ঘোরে না।
এমনি মন ঘুরলে উড়ে।
এখানে ট্রেন আছে, কারো যদি ট্রেনে উঠতে মন চায় চলে আসবেন এখানে। আবার এখানে যে দোকান দিছে, এটা আবার কিসের দোকান? পান খাওয়ার দোকান, পানের দোকান দিছে। পান খাবা? পান খাবা? তাহলে আছে। ওই এর বেশি ঘোরে না, এরকমই। ওই ওইটা লাভ নাই, হুদাই
কোনোদিন উঠবো না। শখ ছিল।
ডরাইছে না। শিশু পার্ক, ট্রেন, ওই পোলাপানে মজা করতেছে।
দেখো না কেউ।
শিশু পার্কে জুতা খুলে প্রবেশ করুন। জুতা খুলে যেতে হবে, টাকা দিয়ে জুতা খুলে যাব না, এটা হতে পারে না। মানে স্পিডটা কম। হ্যাঁ, ওই আমরা যে মেলায় গেছিলাম ওইখানে স্পিড খুব বেশি ছিল। হ্যাঁ, সব কিছু টাকায় মেলে। গাড়িতে উঠবা টাকা লাগবে।
ওই যে আরেকটা।
এখানে লেখছে পাঁচটা পুকুর। সব পাঁচটা পুকুর থেকে ঘুরে আসি। বাহ, খুবই ভালো তো। পুকুরে মাছ দেখছো কত লাল লাল মাছ। হ্যাঁ, ওই যে লাল মাছগুলো কি মাছ জানো? ওইটা তেলাপিয়া না, ওইটা কি মাছ যেন বলে। এগুলো মাছ মানুষ বাসায় ওইটা গ্লাসের ভিতরে রাখে।
আর ওইগুলো তেলাপিয়া, তেলাপিয়া মাছ কি আর খাওয়া হয় না? হ্যাঁ, তেলাপিয়া মাছ তো মাছ খায়,
হ্যাঁ না, তেলাপিয়া মাছ খায় না।
কত বড় বড় তেলাপিয়া মাছ।
পুকুরের নাম দিছে পাঁচরা পুকুর। বসো, তুমি তো রাজারে দেখো নাই, রাজার ইয়াতে বসো। ঠিক আছে, হ্যাঁ রাজারে দেখি না, তবে রাজা চেয়ারে বসি।
হইতেছে না।
হ্যাঁ দেখো তো রাজা রাজা লাগতেছে কিনা, রাজা লাগতেছে, ঠিক আছে। রাজাকে দেখি নাই, কিন্তু রাজা চেয়ারে বইছি, ঠিক আছে, হয়েছে, শান্তি পাইছি। টিকিটের দাম উঠে গেছে 100 টাকা, 100 টাকা টিকিটের দাম উঠে গেছে। এই আপনারা যে পুকুর দেখছেন, এই পুকুরের নাম পাঁচটা পুকুর। আসলে এই পাঁচটা হলো কি হবে, পাঁচ তো না, এখানে পুকুর তো একটাই, কিন্তু পুকুরের ভিতরে মাঝে এই যে গোল চক্করটা করছে, এটাই যেন সিস্টেম করছে। ও টাকা নষ্ট করছে অনেক, খুবই ভালো লাগলো। এদিকে একটু দেখাই, চারিপাশে কিন্তু এই সিস্টেমে করা। আমরা পুকুরের পুরো মাঝখানে আছি, পুকুরের পুরো মাঝখানে আমরা। এখানে দেখো একটা ফ্যানও দিয়ে রাখছে, যদি গরমে পুকুরের ভিতরে একটা ফ্যানও দিয়ে রাখছে, গরমেতে আরাম করতে পারে।
বইসা আরাম করতে।
চলো, শুধু এক জায়গায় দাঁড়াইলে তো হচ্ছে না, সময় তো কম, আরো অন্য জায়গা থেকে ঘুরে।